সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে অবৈধভাবে প্লট গ্রহণের প্রমাণ পেয়েছে দুদক। পূর্বাচলে ১০ কাঠার একটি প্লট মাত্র ৬.৫ লাখ টাকায় বাগিয়ে নেওয়ায় খায়রুল হক সহ ৮ জনকে আসামি করে মামলা করেছে সংস্থাটি। এদিন ৩০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চু সহ ১৭ জনের বিরুদ্ধে মামলা হয়েছে।
রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পের ১ নম্বর সেক্টরের ২০১ নম্বর রোডে অবস্থিত ১০ কাঠার প্লটটির মালিক সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque. ৫ আগস্টের পর থেকে পতিত অবস্থায় পড়ে থাকা প্লটটিতে অস্থায়ী আবাস গড়েছেন ভিটেমাটিহীন মোর্শেদ আমেনা দম্পতি।
জনাব ABM Khairul Haque, সাবেক প্রধান।
দুদক বলছে, ২০০১ সালে খায়রুল হকের আবেদনের পরিপ্রেক্ষিতে ২০০৩ সালে বিচারপতি কোটায় এই প্লটটি বরাদ্দ দেয় রাজউক। তবে নিয়মমাফিক কিস্তি পরিশোধ না করায় তৎকালীন রাজউক কর্তৃপক্ষ প্লট বরাদ্দ স্থগিত করে। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে খায়রুল হক পুনরায় প্লটটি পুনরুদ্ধারে তৎপরতা শুরু করেন। প্রভাব খাটিয়ে প্রায় ৫ লাখ টাকার সুদ না দিয়েই তিনি প্লটটি বাগিয়ে নেন।
মিথ্যা তথ্য সম্বলিত হলফনামা দাখিল করে পূর্বাচল আবাসন প্রকল্পের অতি মূল্যবান ১ নং সেক্টরের ১০২ নং রোডের ৪ নং প্লট নিজ নামে বাস্তব দখল সহ রেজিস্ট্রি মূল্যে গ্রহণ এবং অপরাধজনক বিশ্বাসভঙ্গ এবং বেআইনি অনুগ্রহ প্রদর্শনের দ্বারা লাভবান হওয়ার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এছাড়া ধানমন্ডিতে ৬ তলায় একটি বাড়ি থাকা সত্ত্বেও অনৈতিকভাবে এই প্লট গ্রহণ করেছেন এমন প্রমাণও পেয়েছে দুদক। এই ঘটনায় খায়রুল হক সহ তৎকালীন রাজউক চেয়ারম্যান নুরুল হুদা সহ ৮ জনকে আসামি করে মামলা করেছে সংস্থাটি।
জনাব ABM Khairul Haque, সাবেক প্রধান বিচারপতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট, জনাব প্রকৌশলী মোহাম্মদ নুরুল হুদা চেয়ারম্যান রাজউক সহ মোট ৮ জনের বিরুদ্ধে দণ্ডবিধির ১৬১, ১৬৩, ৪০৯, ৪২০, ১০৯ ও দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর ৫-২ ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে বেসিক ব্যাংক থেকে ৩০ কোটি টাকার ঋণ জালিয়াতির ঘটনায় ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চু সহ ১৭ জনকে আসামি করে মামলা করেছে দুদক। শওকত মঞ্জু শান্ত, যমুনা নিউজ, ঢাকা।